Everyone, welcome back to my new video. আজকে আমি আপনাদের চায়ের রেসিপি শেয়ার করবো। সেটা কীভাবে? এটাকে বলা হয় শর্টকাট পদ্ধতিতে চা খাওয়া। ধরেন আপনি খুব ব্যস্ত আছেন, কিন্তু এই ব্যস্ততায় আপনার চাটা খাওয়া খুব জরুরি। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, চিন্তা করলাম এখন যদি চা না খাই তাহলে চা আমার উপর খুব রাগ করবে। আমি চাকে এতটা ভালোবাসি, এই রাগ তো করতে দেওয়া যাবে না। তাহলে কি হবে বলুন তো, আমার হাতে চাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি ট্রাই করলাম আমার শর্টকাট পদ্ধতিতে চা বানানো। এর জন্য আগে আমরা ইউজুয়ালি যেটা করি সেটা করবোই না, আমরা আগে চা পাতি দেবো, তারপর পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। এখন আপনি যদি গরুর দুধ খান গুড, লিকুইড দুধ খান গুড, কন্ডেন্স মিল্ক খান সেটাও ঠিক আছে, বা গুঁড়ো দুধ যদি খান সেটাও গুড। এখন এত গুড়ের মাঝখানে আমরা যদি ভুল করে দুধের পরিবর্তে লবণ দিয়ে দিই তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, কারণ এটা আমি অলরেডি ঘটিয়ে ফেলেছি, অন্ধকারে দেখিনি দুধের পরিবর্তে চিনি আর লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর আমরা দিয়ে দিব চিনি। এখন আপনি যদি ডায়াবেটিসের পেশেন্ট হন তাহলে চিনি আপনার জন্য খাওয়া হারাম, আর যদি আপনি ডায়াবেটিসের পেশেন্ট না হন চিনি আপনার জন্য হালাল, এবং আপনি এটা খেতে পারেন যত খুশি তত, যতদিন না ডায়াবেটিস ধরা পড়ছে। আমরা ওয়েট করবো যতদিন না ডায়াবেটিস ধরা পড়ে। এরপর আমরা দিয়ে দিব চা কফি। আমি এটা খুব পছন্দ করি, অনেকে বলবে এটা আবার কেমন খাবার, বাট হ্যাঁ, আমি একটু কফি না দিলে আমার হয়ই না। চার মধ্যে যদি কফি ফ্লেভার না থাকে তাহলে কেমন হয় বলুন তো? লোক, আমার কিন্তু চা কমপ্লিট, এখন শুধু পেটে দিবার হয়ে যাবে। <laughs> Just joking. এখন এটা আমাকে দিতে হবে চুলার মধ্যে, চুলার মধ্যে দিয়ে এখনই আমরা ফেরত আসি, একটু আমাদের সাথে ওয়েট করুন। ওইখানে চা হচ্ছে, এখানে আমরা প্রকৃতি দেখছি, কি দারুণ বিষয় তাই না? এই মুহূর্তে আপনি কাকে মিস করছেন বলেন তো? আমি তো আমার প্রাণের প্রিয় স্বামীকে মিস করছি, বাট কি করা, অফিসে তো যেতেই হবে, ওয়েদার যেটাই হোক না কেন, বউ বাসায় থাকুক ওইটা কোনো বিষয় না, আগে office, right? Welcome back with my shortcut tea. অনেকে দোয়া করতেছে চাটা যেন হাতে পড়ে, বাট এক্সপেরিয়েন্স ডিউড। আমাদের চা কমপ্লিট। সবাই চলুন চা খাই।